হইতে পারে যে আমার ভিডিওটা কোনো নিউজ চ্যানেলে ধরতে পারবো কিনা পারতো না, I think আমি জানিও না হইব কিনা হইতো না। যদি তারা যদি আমার ভিডিওটা লয়ও যদি, তাতে আমার বাঁচি লাগে। তো আমার নাম শানু ঘোষ। আগে একটা ভিডিও বানাইছিলাম, তো এখন আবার ভিডিওটা বানাইতেছি। মেইন উদ্দেশ্য হয়েছে কারণ আগে প্রপারলি আমি আমার মনের কথাটা আমি খুললে সেটা কইতাম পারছি না, তখন কম যে তোরা তোলা তোলা সিপিএম কংগ্রেস করস আর উপরে দিয়ে বিজেপির সাপোর্ট করস, আমি কইতাম চাই তোরা শুধরাই দেখা, তোরা গড় তোরা কাটু, তোরার গড় ঢুকা তোরা কাটু, এটা কোথার রিয়ালিটি। এটা তোরার গড় ঢুকা তোরা কাটু, বুঝতে কিতা কইছি? যে পার্টি করস ওপেনলি কর, তলে তলে করবি সিপিএম কংগ্রেস, উপরে দিয়ে বিজেপির মধ্যে সেটা আমরা পার্টির নাম খারাপ কর একটা লাম ঘরের মধ্যে ঢুকে, বুঝতে কিতা কইছি? আর নর বলে দিয়ে নর বলে দি যে পার্টি করস ওপেনলি কর, তোরার লেগে আমরা ফুলামের নাম খারাপ হয়, আমরা শুরুর থেকে বিজেপির সাপোর্টার, বুঝছিস নি? তোরা মানে তোরা কিতা যে মুখ ভাষা করে আমি যার বক্তাম আমার কাছে কোনো ওয়ার্ড নাই, সিরিয়াসলি কইতাছি। আর যদি হইতে পারে যে আমার ভিডিওটা কোনো নিউজ চ্যানেলে ধরতে পারবো কিনা পারতো না, I think আমি জানিও না হইব কিনা হইতো না। যদি তারা যদি আমার ভিডিওটা লয়ও যদি, তাতে আমার বাল চিরা গেছে, বুঝছিস কিতা কইছি? ওপেনলি মুখ ভাষা করে বক্তাছি, তোরা যেটা সিপিএম কংগ্রেস করস ওপেনলি, কিছু কিছু ফুলাবেন আসস, তোরা ভিতরে ভিতরে সিপিএম কংগ্রেসের মধ্যে গিয়ে সমর্থন করতেছস, গুপ্ত মিটিংয়ের মধ্যে যাইতাছস, আর উপরে দিয়ে এসে বিজেপির সমর্থন, বিজেপির কথা কইতাছস, বিজেপির গান করতে গান গাইতাছস, বুঝছস নি? আর সবাই বুঝা বুঝাইতাছস যে তোরা হইছস বিজেপির সমর্থক। তোরা আমি কইতাম চাই সেরালামু এক ট্যাং দৌড়ম আর এক ট্যাং সেরালামু জায়গার, বুঝছস নি? যে পার্টি করো সেই পার্টি ওপেনলি কর, বুঝছস কিতা কইছি? এতটুকুই আমার কথা।